নন্দ মহারাজকে এনে ভগবানের হাতে তুলে দিলেন। নন্দ মহারাজকে নিয়ে বৃন্দাবনে কৃষ্ণ উপস্থিত হয়ে আনন্দে আছে। নন্দ মহারাজ এবার সবাইকে বলে বেড়াচ্ছে, এই ব্রজবাসীগণ মন দিয়ে শোনো, আমার ছেলে ওই গোপাল কিন্তু ভগবান। ব্রজবাসীরা বলে কি করে ভগবান হলো? বলেন আমি নিজে চোখে দেখেছি বরুণ লোকে, বরুণ দেব কত তাকে সম্মান করছে, চরণ ধৌত করে দিচ্ছে, আরতি করছে, পূজা করছে। ভগবান না হলে কেউ কখনো সেবা পায় না, কোনো দেবতা তাকে পূজা করে। সখারা এসে বলে, কানাই এই তুই আবার ভগবান কবে হলি? হ্যাঁ, গোচারণে গিয়ে আমরা এঁটো খাওয়াই, তোকে কাঁধে করি, তোর কাঁধে চড়ি, তুই নাকি ভগবান, তোর বাবা খুব ব্রজবাসীদের বলে বেড়াচ্ছে। এই কানাই, তুই যদি ভগবান হবি তাহলে আমাদের বৈকুণ্ঠ দেখা দেখি। ভগবান বললেন, কে কে বৈকুণ্ঠ দেখবি হাত তোল। সখারা সবাই হাত তুলেছে, আমি দেখবো। ও বলে আমি দেখবো বৈকুণ্ঠ, যেখানে কোনো কুণ্ঠা নেই, দ্বিধা নেই, সেই বৈকুণ্ঠে যাবে, যেখানে নারায়ণের বাস। তো সখাদেরকে বললেন ব্রহ্মকুণ্ডের তটে চল। ব্রহ্মকুণ্ডের তটে গিয়ে বলে জলে ঝাঁপ দিলেই বৈকুণ্ঠ দেখতে পাবে। সখারা বলে, কানাই তুই শুধু আমরা দেখবো, আমরা ঝাঁপ দেবো, তুই? ভগবান বললেন, আরে আমিও তোদের পেছনে আছি, কোনো চিন্তা নেই, ঝাঁপ দে। যেই বলেছে ঝাঁপ দে, আর সব ধামাধাম ঝাঁপ দে। যেই ব্রহ্মকুণ্ডের জলে ঝাঁপ দিয়ে ওঠে, দেখে সুন্দর বৈকুণ্ঠপুরী, সুন্দর বৈকুণ্ঠ নগরী, সেখানে সবার চারটি হাত, কেউ দ্বিভুজ নাই বৈকুণ্ঠে। এবার পেছনে পেছনে ভগবান উপস্থিত হয়েছেন। তাড়াতাড়ি নারায়ণের পার্শ্বদগণ ভগবানকে নিয়ে নারায়ণের পাশে বসালেন। সখারা বলে, কানাই আমরাও বসবো। যেই বসতে যাবে বাধা দিলেন নারায়ণের পার্শ্বদরা, এই এক পা আগাবে না ওখানে। মন খারাপ হয়ে গেল সখাদের। বৃন্দাবনে যে আমরা একসঙ্গে বসি, একসঙ্গে খাই, একসঙ্গে খেলা করি, এ আবার কোথায় এলাম যেখানে এত নিয়ম, দরকার নেই। কানাই চল, আমাদের বৈকুণ্ঠের থেকে বৃন্দাবন অনেক ভালো। বলিয়ে বৃন্দাবনে ধাম, যেখানে মন খুলে ভালোবাসা যায়, ভালোবাসার কাছে, প্রেমের কাছে কখনো কোনো বিধি নিয়ম চলে না। চলে? ভালোবাসা, প্রেম এমন একটি শব্দ যেখানে কোনো নিয়ম কানুন চলবে না। ভগবান সেই ভালোবাসাই ভালোবাসেন। বিধি করে নিয়ম করে ভালোবাসা কৃষ্ণের পছন্দ। ভগবান বলেন, আমারে যে হীন মানে নিজেকে, আমারে যে ছোট মানে নিজে সমহীন, তার প্রেমে হই আমি তাহার অধীন। আমাকে ছোট ভাবতে হবে, নিজেকে বড় ভাবতে হবে। আপনাকে বড় মানে আমাকে সমহীন, নিজেকে যে বড় মানে। যেমন মা যশোদা, হে গোপাল তোকে বেঁধে রাখবো, ভগবানের তাতে বড় আনন্দ। আর কখন আনন্দ হয়? প্রিয়া যদি মান করি করয়ে ভর্ৎসন, বেদস্তুতি হইতেও সে হরে মোর মন। খুব মন দিয়ে শোনো, ভগবান শ্রীকৃষ্ণের কোনটা পছন্দ, কোন ভালোবাসাতে ভগবান খুশি হন? প্রিয়া যদি মান করি করাইয়ে ভর্ৎসন, রাধারানী মান করে যখন গালি দিচ্ছে, ভর্ৎসনা করছে, লম্পট, যে কালো না তার সব কালো, মনটাও কালো। আমি আগে জানলে পরে ওই কালো রূপে নয়ন দিতাম না, ওই কালো মানুষকে আমি ভালোবাসতাম না। সখী আমি বড় ভুল করেছি। এইরকম জানলে পারে কথা দিয়ে আসে না, অন্য কুঞ্জে যায়, এইরকম লম্পটকে আমি কখনো ভালোবাসতাম না। ভগবানের তাতে বড় আনন্দ। কেন গালি দিচ্ছে রাধারানী, কেন ভর্ৎসনা করছে? ভালোবাসা গভীর বলে। প্রিয়া যদি মান করি করয়ে ভর্ৎসন, বেদস্তুতি হইতেও সে হরে মোর মন। বেদে আমাকে কত স্তুতি করে, প্রশংসা করে, তাতে আমার আনন্দ হয় না। আমার প্রিয়তমা যদি আমাকে ভর্ৎসনা করে তাহলে পরে আমার বড় আনন্দ হয়। বলে কৃষ্ণচন্দ্র ভগবান কি। তাই ভগবান শ্রীকৃষ্ণ বসে আছেন নারায়ণের পাশে, আর সখাগণ ডাকছেন, চল বৃন্দাবনে যাই। বৃন্দাবনে গেলে আমরা মন দিয়ে প্রাণ খুলে তোকে ভালোবাসতে পারবো। ভগবান সখাদের ভাব বুঝতে পেরে তাড়াতাড়ি সখাদের নিয়ে আবার বৃন্দাবনে উপস্থিত হলেন। বলে বৃন্দাবনে ধাম কি। তাই বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
হাতে তালি, হাতে তালি। বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
একবার বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
বৃন্দাবনে রাসলীলা করেন নব ঘন শ্যাম।
বলো রাধে রাধে, চলো বৃন্দাবন ধাম। বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
বলো রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে,
রাধে রাধে রাধে
বলো রাধে রাধে রাধে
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 রাধে রাধে রাধে।
বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম।
বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
হরি বল। বলো রাধা রানী কি। হরি বল। বৃন্দাবন বাসী নাচে মদন মোহন,
বৃন্দাবন বাসী নাচে মদন মোহন,
তালে তালে নাচে কেমন গিরি গোবর্ধন,
তালে তালে নাচে কেমন গিরি গোবর্ধন।
বৃন্দাবনের পাখিরা সব
বৃন্দাবনের পাখিরা সব
গায়ে রাধা গুণগান।
বলো রাধে চলো বৃন্দাবন ধাম। আস্তে আস্তে আস্তে।
আজ কিন্তু কেউ হাত তুলতে ভুল করবেন না। এই যে রেকর্ডিং চলছে, সারা বিশ্বের লোক কিন্তু দেখবে। আর আজকে কিন্তু রাসলীলা নৃত্য হবে। আমি যখন নৃত্য করতে বলবো, নৃত্য করতে ভুল করবেন না। ওই নৃত্য কিন্তু সারা বিশ্বের লোক দেখতে পাবে। আজকে আমাদের রেকর্ডিং চলছে, রেকর্ডিং প্রত্যেক দিনই হচ্ছে। আপনারা এই সাপ্তাহিক প্রোগ্রাম Rai Dhoni চ্যানেলে দেখতে পাবেন। Rai Dhoni চ্যানেল সাবস্ক্রাইব করবেন, দেখবেন আমাদের এই সাপ্তাহিক প্রোগ্রাম চলে আসবে, বাড়ি বসে মোবাইলে দেখতে পাবেন। বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম। একবার
বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
বলো রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে, বলো রাধে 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 বলো রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে একবার বলো রাধে রাধে না, বলো বৃন্দাবন।
রাধে রাধে রাধে।
বলো রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে বলো রাধে রাধে রাধে।
রাধে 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 রাধে।
बोले राधा रानी की जय, बोले वृंदावन धाम की जय, बोलो रस बिहारी भगवान की जय, जय जय श्री राधे।